Hello everyone, welcome to my channel. আজকের ভিডিওতে কথা বলবো ফ্যাটি লিভার নিয়ে। রিসেন্টলি পপুলার হওয়া এই ফ্যাটি লিভারের বিশেষ কোনো লক্ষণ কিন্তু বেশিরভাগ সময়েই দেখা যায় না। শতকরা পঁচাশি জন মানুষের মধ্যেই কিন্তু কোনো লক্ষণ থাকে না। এবার এই যে লক্ষণ থাকে না, তার জন্যই যে এটার কোনো ট্রিটমেন্ট না করলেই ঠিক হয়ে যাবে বা পরবর্তীতে সমস্যা হবে না, এটা ভুল ধারণা। আর লিভার হচ্ছে আমাদের শরীরের ভেতরে সব থেকে বড় অর্গ্যান, যেটা আমাদের রক্তকেও পিউরিফাই করতে সাহায্য করে। সুতরাং এটাকে যদি এভাবেই ছেড়ে দিই, পরবর্তীকালে গিয়ে কিন্তু অনেক বড় বড় রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। হার্টের রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, ডায়াবেটিসের চান্স অনেক বেশি হয়ে যায়, এমনকি একসময় এমনও হতে পারে যে ক্যান্সার হয়ে গেছে। সুতরাং এর ট্রিটমেন্ট করাটা বিশেষ প্রয়োজন। আজকে আমি পাঁচটি পদ্ধতি বা উপায় বলা যেতে পারে যেগুলো শেয়ার করব, যেগুলো ঠিকঠাকভাবে ফলো করলে কিন্তু ফ্যাটি লিভার থেকেও মুক্তি পাওয়া সম্ভব। চলুন তাহলে ভিডিওটি স্টার্ট করি। প্রথমটি হলো কি, যাদের মদ্যপান করার কারণে ফ্যাটি লিভার হয়েছে অবশ্যই এটা ত্যাগ করতে হবে, এটা ছাড়তে হবে। এটা ছাড়ার জন্য অনেক ধরনের পদ্ধতি রয়েছে, সেগুলো অবলম্বন করতে পারেন। এছাড়া এটা ছাড়া যাদের ফ্যাটি লিভার রয়েছে তাদের জন্য বলি যে প্রসেস যে ফুডগুলো রয়েছে, প্যাকেজ যে ফুডগুলো রয়েছে, সেই ধরনের খাবারগুলো কিন্তু আমরা খাবো না। ইনস্ট্যান্ট নুডলস হয়, চিপস হয়, আরও অনেক ধরনের এই ধরনের খাবার আজকাল কিনতে পাওয়া যায়, যেগুলো কিনে নিয়ে এলাম, জাস্ট কিছুক্ষণের মধ্যে হয় প্যাকেট থেকে ডিরেক্টলি আমরা খেয়ে নিতে পারি, নয়তো জাস্ট একটু গরম জলের মধ্যে ফেলে দিলেই খাওয়া হয়ে যাবে। এই খাবারগুলো অবশ্যই বর্জন করতে হবে। ময়দাটা আমাদের বাদ দিতে হবে, ময়দা একদমই খাবেন না। এবং এর সাথে সাথে যে ডিপ ফ্রাইড ফুডগুলো রয়েছে, যেমন অতিরিক্ত তেল দিয়ে ভাজা ফ্রেঞ্চ ফ্রাইজ হতে পারে বা চপ হতে পারে বাইরে, তাও আবার এইগুলো খাওয়াটা বন্ধ করতে হবে। সুগারি যে ড্রিঙ্কগুলো রয়েছে, যে সমস্ত জুসে অনেক বেশি চিনির পরিমাণ থাকে, সেই জুসগুলো আমরা খাবো না। এছাড়া রয়েছে যেমন সোডা, সোডাটা বাদ দেওয়া প্রয়োজন। কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কসের মধ্যেও কিন্তু অনেক চিনি মেশানো থাকে, আরও ক্ষতিকর কিছু কেমিক্যালস থাকে। তো এই খাবারগুলো পুরোপুরিভাবে আপনার লিস্ট থেকে বাদ দিয়ে দিন। এটি হলো আমাদের প্রথম উপায় বলা যেতে পারে বা প্রথম কন্ডিশনও বলা যেতে পারে। সেকেন্ড কি, শাকসবজি বেশি করে খেতে হবে। প্রতিদিনের যে খাদ্য তালিকা রয়েছে তার মধ্যে এমন কিছু শাকসবজি রাখার চেষ্টা করুন যেগুলো লিভারকে হেল্প করবে। যেমন হতে পারে করলা। হ্যাঁ, তেতো বলে অনেকেই আমরা খেতে চাই না, কিন্তু এর এই তেতো ভাবটাই আমাদের যে লিভারকে হেল্প করে সেটা আমরা অনেক সময়ই বুঝে উঠতে পারি না। করলার এই তেতো ভাবটাই কিন্তু লিভার ডিটক্সিফাইং এনজাইমকে স্টিমুলেট করতে পারে। তার মানে লিভারের চারপাশে জমে থাকা যে চর্বি সেগুলো গলাতে সাহায্য করে। আমরা অনেকভাবেই করলা খেতে পারি, তরকারির মধ্যে দিয়ে খেতে পারি বা এর জুস তৈরি করেও আমরা খেতে পারি। এছাড়া আরও কিছু সবজি রয়েছে, যেমন বিটরুট ভীষণভাবে উপকারী হয়ে থাকে, বা গাজর খাওয়া যেতে পারে, লাউ রয়েছে, তরই রয়েছে, পটল রয়েছে, এই ধরনের খাবারগুলো।
পাশাপাশি মনে রাখুন যে তরকারি যখনই আমরা রান্না করব হলুদটা কিন্তু মেশাবো। আমরা বাঙালিরা মেশাইও, হলুদ ছাড়া কোনো রান্নাই আমরা করি না। যে রান্নায় প্রয়োজন সেটাতেও দিই, যেটায় প্রয়োজন নেই সেটাতেও দিই। সুতরাং এটা আলাদা করে মনে রাখতে হবে না, কিন্তু তারপরেও আজকাল এমন একটা ট্রেন্ড এসেছে যে অনেক রান্নাই আমরা হলুদ ছাড়াই করছি, সেটা করতে যাবেন না। আমরা যে ধরনের রান্নাগুলো করি সেগুলো কিন্তু সাইন্টিফিক, প্রত্যেকটার পেছনেই কিন্তু বৈজ্ঞানিক কিছু না কিছু কারণ থাকে যেটার কারণে আমরা রান্নাটা সেইভাবে করি। সুতরাং সেই আমাদের আদি যে নিয়মটা রয়েছে সেটাতেই স্টিক করে থাকুন। হলুদটা মেশাবেন, আদা যে সমস্ত ক্ষেত্রে দেওয়া হয় আদাটা মেশাবেন, রসুন যদি দিতে হয় রসুন দেওয়ার চেষ্টা করবেন, কারণ আদা, রসুন, হলুদ এই সবগুলোই কিন্তু লিভারের জন্য উপকারী হয়ে থাকে। রান্না করা তরিতরকারির পাশাপাশি স্যালাড খাওয়ার চেষ্টা করুন। স্যালাডে যদি আমরা বিটরুট, শসা, গাজর এগুলো দিয়ে আমরা খেতে পারি তাহলে তো খুবই ভালো হয়। দুপুরে যখনই ভাত খাচ্ছেন, ভাত খাওয়ার আগে চেষ্টা করুন এক বাটি স্যালাড খেয়ে নেওয়ার। তিন নম্বরটি হলো দিনে একবেলা হলেও অন্তত চেষ্টা করুন ফল খাবার। যদিও সব ধরনের ফলই উপকারী, কিন্তু কয়েক ধরনের ফল রয়েছে যেগুলো বিশেষভাবে উপকারী হয়ে থাকে ফ্যাটি লিভারের প্রবলেমের ক্ষেত্রে, যেমন আপেল, মালটা, তরমুজ, পেঁপে। চার নম্বর হলো রান্নার তেল। কোনো দামি তেলের প্রয়োজন নেই, নর্মাল সর্ষের তেল আমরা যেটা ব্যবহার করি, পিওর যে সর্ষের তেল হয়, খাঁটি সর্ষের তেলটা ব্যবহার করার চেষ্টা করুন। সেটা রান্নায় হোক বা যে আমরা স্যালাডে একটু ম্যারিনেট করে রেখে খেতে ভালোবাসি সেটাতেও আমরা সর্ষের তেল ব্যবহার করতে পারি। যদি সর্ষের তেল পিওর খাঁটি পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে অন্য কোনো কোল্ড প্রেসড তেলও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এবারে আসি লাস্ট পাঁচ নম্বর উপায়টি হলো আমাদের ইন্টারমিটেন্ট ফাস্টিং। এই যে পদ্ধতিগুলো আমি বললাম এগুলোর পাশাপাশি যদি আমরা ইন্টারমিটেন্ট ফাস্টিংটা ফলো করতে পারি তাহলে কিন্তু সেটাও ভীষণ উপকারী হয়ে থাকে। এটা অনেক স্টাডিতেই দেখা গেছে, অনেক মানুষ এর থেকে অনেক ভালো রেজাল্ট পেয়েছেন। ইন্টারমিটেন্ট ফাস্টিং করারও কিছু নিয়ম রয়েছে, সেগুলোও আমার আরেকটি ভিডিও যেটি আই বাটনেও আসবে, আমি নিচে ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। যদি ইন্টারমিটেন্ট ফাস্টিং মনে হচ্ছে যে না আপনার পক্ষে সম্ভব নয়, তাহলে ছেড়ে দিন। ইন্টারমিটেন্ট ফাস্টিং যে করতেই হবে এমন কোনো মানে নেই। অন্যান্য যে পদ্ধতিগুলো রয়েছে সেগুলো ফলো করার চেষ্টা করুন এবং এর পাশাপাশি মাথায় রাখুন কিছু সময় হলেও প্রতিদিন ব্যায়াম করুন, এক্সারসাইজ করুন। কঠিন এক্সারসাইজ করতে হবে না, কিছুক্ষণের জন্য হাঁটাও কিন্তু যথেষ্ট হতে পারে এই রোগ থেকে মুক্তি দিতে। হাঁটাটাও যদি সম্ভব হচ্ছে না কাজের কারণে, অন্য কোনো কারণে, তাহলে দশ মিনিটের জন্য আমরা কিন্তু প্রাণায়াম, যেটা কপালভাতি, সেটাও করতে পারি। এটাও ভীষণভাবে উপকারী হয়ে থাকে ফ্যাটি লিভার ডিজিজকে আমাদের শরীর থেকে দূর করে দেওয়ার জন্য।
এক্সারসাইজের ক্ষেত্রে আরও একটি জিনিস বলে রাখি, খোঁজাখুঁজির দরকার নেই যে কোন এক্সারসাইজ করব, কোনটা ভালো কোনটা খারাপ। সব ধরনের এক্সারসাইজই কিন্তু উপকারী হয়ে থাকে। ওই সাধারণ তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটাও হতে পারে, ঘরে করা যায় কোনো ব্যায়ামও হতে পারে, দৌড়ানোও হতে পারে, আর কপালভাতির কথা তো আমি বললামই। তো জাস্ট মাথায় রাখুন যে একটি হেলদি লাইফস্টাইলকে আমরা ফলো করার চেষ্টা করব, তাহলে এই রোগ থেকে কিন্তু মুক্তি পাওয়া সম্ভব। কখনোই একে ইগনোর করবেন না যে এখন আমার মধ্যে বিশেষ একটা লক্ষণ নেই, কারণ পরবর্তীতে গিয়ে অনেক বড় রোগ কিন্তু এর ডেকে আনতে পারে। আশা করছি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানান, কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার তো করাই যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then bye bye and thanks for watching this video. Bye bye.